হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বাংলার কৃষকরা এই ধান চাষ করলেই ভাগ্য খুলে যাবে, দিশা দেখালেন মুখ্যমন্ত্রী। কোন ধান চাষ করলে ভাগ্য খুলে যাবে, কোথায় পাবেন সেই ধান, বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। কৃষকদের হতে চলেছে এবার বড় লাভ। আর গাদা গাদা ফসল ফলিয়েও নামমাত্র মূল্যের জন্য আক্ষেপ করতে হবে না কাউকে। শুধু এই ধরনের ধানের চাষ করলেই প্রচুর লাভ হতে পারে, কারণ এই ধান প্রচুর দামে বিক্রি হয় এবং বাজারে চাহিদাও ধীরে ধীরে বেড়েই চলেছে। বর্তমানে এই নতুন লাভজনক ধানের প্রজাতি নিয়ে চর্চায় গোটা রাজ্য। কৃষক শ্রেণী রাজ্যের চাষিদের উন্নতির কথা চিন্তা করে একাধিক পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। Costly paddy cultivation start in West Bengal, যাতে তাদের কষ্ট কম লাভ বেশি হয়। এবার এই রকম আরও একটি পদক্ষেপ চরম উপকৃত হতে চলেছে কৃষকরা। রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু করা হয়েছে নতুন প্রজাতির ধানের চাষ। চিরাচরিত জাতের ধানের বাইরে গিয়ে এই অভিনব ধান চাষে লাভের মুখ দেখছেন বাংলার কৃষকরা বর্তমানে। আর এই খবর শুনে রীতিমতো খুশি সকল কৃষকরা। হোয়ার টু কালেক্টিভ, পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় শুরু হয়েছে এই ধানের চাষ। West Bengal State Biodiversity Board মারফত উদ্যোগ নিয়ে পরীক্ষামূলকভাবে শুরু করা হয়েছে এই নতুন ধানের চাষ। গত 2019 সালে সুন্দরবনে 2 থেকে 3 বিঘা জমি চুক্তিতে নিয়ে কৃষিকাজ শুরু করা হয় সর্বপ্রথম। পরবর্তীকালে ফলন ভালো হয় এবং তার জনপ্রিয়তা বাড়ায় আরও জমি অন্তর্ভুক্ত করা হয় এই চাষের মধ্যে। বর্তমানে সুন্দরবনে মোট 8 হেক্টর জমিতে এই ধানের চাষ করা হচ্ছে, যার মধ্যে রয়েছে গোসাবার, আর টিটলি ঘেরা, শান্তিগাছি এবং কুলতানিয়ালির মৈপীঠ গ্রামগুলো। Why this cultivation rice is profitable? বাঙালিদের প্রধান খাদ্য হলো ভাত, আর তাই পশ্চিমবঙ্গে ধান চাষে দেশের মধ্যে সেরা। গরিবের খাদ্যযোগী নিম্নমানের ধান থেকে শুরু করে আন্তর্জাতিক বাজারে স্বীকৃতি পাওয়া উচ্চমানের চাল সবই প্রস্তুত হয় এই রাজ্যে। সমস্ত উচ্চমানের চাল একদিকে যেমন সুগন্ধি, তেমনি অন্যদিকেও অত্যন্ত ফাইন প্রকৃতির হয়, যেগুলোর চাহিদা দেশীয় বাজারে এমনকি বিশ্ববাজারে প্রচুর। এই সমস্ত চালের মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রজাতি হলো মরিশাল, মেঘনা, মাছকন্যা, বিরোহী, কলাবতী, খণ্ডগিরি, লাল জোয়ারি, দোপানা, তুলাই, পাঞ্জি, খেজুর, হরি, হরিণখুড়ি, নাগেশ্বরী, তুলসী মুকুল, নরসিংহ ইত্যাদি। এসব জাতের চাল একে একটি বিক্রি হয় 110 থেকে 250 টাকা কিলো দরে। ফলে এগুলো চাষ করে সহজেই লাভ পেতে পারেন কৃষকরা। Start this cultivation of paddy cropping without investment. যে সমস্ত কৃষকরা চাইবেন তারা বিনা খরচায় শুরু করতে পারেন এই সমস্ত উন্নত প্রকৃতির ধান চাষ এবং কমাতে পারেন লক্ষ লক্ষ টাকা। কীভাবে তা সম্ভব? এই কাজে আপনাকে সাহায্য করবে সরকার। যেহেতু রাজ্য সরকার নিজেই উদ্যোগ নিয়ে এই লাভ দিশা দেখিয়েছেন, তাই তাদের তরফ থেকেই সাহায্য পাবেন কৃষকেরা। কেন্দ্রীয় এবং রাজ্য সরকার দেশের কৃষি ব্যবস্থার উন্নতির স্বার্থে একাধিক স্কিম চালু করেছে, যেখানে কৃষিক্ষেত্রে উন্নত বীজ, সার, কীটনাশক, যন্ত্রপাতি ইত্যাদি ব্যবহারের জন্য স্বল্প সুদে এবং সুবিধাজনক শর্তে ঋণ দেওয়ার হয় সরকারের তরফে। কোনো দরিদ্র চাষি হোক বা ভাগ চাষি, সবাই এই ঋণ নিয়ে নিজেদের চাষবাসকে আরও উন্নত করতে পারেন কৃষকরা। আর এই সিদ্ধান্তের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে বলে মনে করছেন অনেকেই। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।